Good morning from Colombo. Bangladesh শ্রীলঙ্কার মধ্যবর্তী ওয়ানডে সিরিজের চতুর্থ ম্যাচের সকালের দৃশ্য। বাংলাদেশ দলের টিম বাস তারা পৌঁছে গেছে মাঠে 2 ঘন্টা আগে, অর্থাৎ টসেরও 2 ঘন্টা আগেই তারা পৌঁছেছে মাঠে। ঠিক যেমনটা দেখছেন শুরু থেকেই আমার পেছনেই তো সেই ভেন্যু। এই ভেন্যুতে যদিও বা বাংলাদেশ আসলে 2 ম্যাচ খেলেছে এবং বাংলাদেশ প্রথম ম্যাচে এখানে হারার পর সেকেন্ড ম্যাচে খুব দারুণভাবে কামব্যাক করেছিল এবং ওই যে জাওয়াদের যেই সেঞ্চুরি সেটাও কিন্তু আসলে এই মাঠেই, সিসিসি গ্রাউন্ড, সেখানেই বাংলাদেশ দলের তৃতীয় ম্যাচ এবং এই গ্রাউন্ডে তৃতীয় ম্যাচ আর কি। এবং আজকে কিন্তু আসলে এটিই শেষ খেলা বাংলাদেশের এই ভেন্যুতে। এরপরে আরো দুটো ম্যাচ আছে, তার একটি হচ্ছে সিংহলি স্পোর্টস ক্লাব, সেটা আরেকটু পাশে, এবং সেইটা আসলে নতুন স্টেডিয়াম, সেখানে বাংলাদেশ দল খেলবে। নতুন স্টেডিয়াম বলতে বাংলাদেশের এই দলটার জন্য নতুন অভিজ্ঞতা, কারণ এখানে তারা এর আগে খেলেনি। আর এরপরে আবার শেষ ম্যাচটা হবে কোলসে, যেখানে আসলে বাংলাদেশ দল এর আগেও খেলেছে। মূল যেটা আলোচনার বিষয় যে ওয়েদারের যে অবস্থা, গতদিনের মতোই পরিস্থিতি হতে পারে এবং ওয়েদার যে আপডেট বলছে বাংলাদেশ দলের ম্যাচ শেষ পর্যন্ত বৃষ্টি বিঘ্নিত হওয়ার সম্ভাবনাটাই বেশি। যদিও এই মাঠের কিন্তু আসলে যে ড্রেনেজ সিস্টেম সেটা কোল্ডসের থেকে বেটার মনে হয়েছে আমার কাছে, মানে কোল্ডস মানে যে মাঠে গতদিনে খেলা হয়েছিল, কিন্তু বৃষ্টি যদি সারাদিন ব্যাপী হতে থাকে সেক্ষেত্রে আসলে তো খুব একটা সুযোগ থাকে না। তবে একটা জিনিস আসলে জানিয়ে রাখতে চাই যে আন্তর্জাতিক যে স্টেডিয়াম রয়েছে, মানে আমরা যেই জাতীয় দল আসলে যেই জায়গাগুলোতে খেলা হয়, প্রেমাদাসা কিংবা পিসারা ওভাল, সেই স্টেডিয়ামগুলো কিন্তু আসলে একটু ভিন্নতা থাকে। মানে সেখানে আপনি ড্রেনেজ সিস্টেম শুকানোর সাথে সাথে আপনি এক্সট্রা মানে এফোর্ট দেওয়ার জন্য অনেক মেশিনপত্র থাকে, আপনার ওই যে যেটাকে বলে সুপার সপার, এরকম অনেক কিছুই থাকে। সেই ফ্যাসিলিটিস গুলো কিন্তু আসলে আপনি এখানে পাবেন না। আলটিমেটলি বাংলাদেশ দলকে রিলাই করতে হবে বৃষ্টির সানের উপরেই দিন শেষে। তো এমন সিচুয়েশনে আসলে আমরা এখন অবস্থান করছি। শেষ পর্যন্ত বাংলাদেশ দল এখন টস হওয়া তো সময় আছে এখনো, প্রায় ঘন্টা দুয়েক আগে আজও বাংলাদেশ দল মাঠে এসেছে এবং শেষ পর্যন্ত কি হয় বৃষ্টির সাথে আসলে আজকে ক্রিকেট যেতে কিনা সেটাই দেখার বিষয়। তবে ম্যাচ মাঠে গড়ানোটা মনে হচ্ছে শুরু হয়ে যেতে পারে, বৃষ্টি আসতে খানিকটা সময় লাগতে পারে। তবে যদি টসের আগেই বৃষ্টি শুরু হয় সেক্ষেত্রে খেলা শুরু হতে বিলম্বিত হবে। এখন পর্যন্ত আসলে ওয়েদারের যেটা ব্যাপার আপডেট সেটা হচ্ছে যে ওয়েদার খুব একটা ভালো মনে হচ্ছে না, যেটা আপনাদেরকে শুরু থেকেই দেখিয়েছি। But let's see what happens. কলম্বোর CCC ground থেকে যা কিছু আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তত সময় অবশ্যই মিডফিল্ডের সাথে থাকবেন। সিসিসি কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।